হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই যে দুপুরে খাবার নিয়ে বসে গেছি। তোমরা কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের স্বাগত। এই যে এখন ভাত বাড়ছি, দেখো কি কি রান্না করেছি। এই যে হটপটে ভাত, এই যে ভাত বেড়ে নিচ্ছি কর্তাগিন্নির জন্য। বাড়িতে আর কেউ নেই বুঝলে। এই যে কর্তামশাইকে দিচ্ছি, দেখো। কর্তামশাই আবার খুব ভাত কম খান, খান উনি। এই যে আমি নিচ্ছি, দেখো। হটপট থেকে ভাত নিচ্ছি। দেখো, ভাত নেওয়া হয়ে গেছে। আর এখন নিব এই যে কুমড়োর ডোগা, আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, তারপরে ফুলকপি, ছিম, আলু, বেগুন সব কিছু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করেছি। এই দেখো, এটা দিয়ে দিলাম। এটা খেতে আমার কর্তাবাবু খুব ভালোবাসে। ছিম টিম দিয়ে সুন্দর করে একটা তরকারি নিয়েছি। আর করেছি এদিকে টমেটো চাটনি, আর এদিকে করেছি মূলো দিয়ে মটরের ডাল। এই দেখো, মূলো দিয়ে মটরের ডাল। আর করেছি মাছের কালিয়া। এই দেখো, মাছের কালিয়া, বড় বড় মাছ, এই যে বড় বড় মাছ, মাছের কালিয়া। এখন তো আমার বাড়িতে লোক কম, আমরা দুজনেই আছি মোটামুটি। এই জন্য এটা আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া হবে। তোমরা কেমন আছো? আমি তো এখন মোটামুটি ভালোই আছি। হ্যাঁ, আর ঠান্ডাটা আজকে অনেক কম আছে অন্য দিনের তুলনায়। যাই হোক, এই যে এখন খেতে বসে যাব, খেতে বসে যাব। আমিও সবজিটা নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। এই সবজি আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু রাতে আর ভালো লাগবে না, বুঝলে? এটা রাতে আর একদমই ভালো লাগবে না। এই যে সঙ্গে পনিরও দিয়েছি, এই দেখো কত বড় একটা পনির। এটা হাফ হাফ করে নিয়ে নিই পনিরটা। দেখো, হাফ হাফ করে নিয়ে নিচ্ছি পনিরটা। সঙ্গে একটা ফ্রিজে পনির ছিল, পনিরটা দিয়ে দিয়েছি তো সবজির মধ্যে। অনেক দিনের পনির তো নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ওটা পনিরটা দিয়েছি, পনিরটা খেয়ে নেবো। আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা ভালো থেকো, এখন খাওয়া দাওয়া করি। ঠিক আছে, বাই।